দয়া করে আমাকে দুমুঠো খেতে দেবে মা?
ভিক্ষুকের কথা শুনে সূর্যের এই মাও ঘর থেকে খাবারের একটি থালা নিয়ে এসে ভিক্ষুকের কাছে হাজির হয়।
এ নিন বাবা, আপনার জন্য খাবার নিয়ে এসেছি, নিন তো খাবারটা খেয়ে নিন।
মারে, তুই আমার জন্য খাবার এনেছিস? আমাকে খাবারগুলো দে, আমি আগে খাবারটা খেয়ে নেই।
এরপর ভিক্ষুকটি সূর্যের মায়ের বাড়িতেও সেই খাবারটি পুরোপুরি খেয়ে নেয়।
মারে, আমি খুব শান্তি পেলাম। কদিন পর আজ পেট ভরে ভালো খাবার খেতে পেলাম। মা, তোরা সুখী হ, তুই তোর স্বামী সন্তানকে নিয়ে সুখী থাক, ভালো থাক।
এ কি বাবা, এ আপনি আমাকে কি
সূর্যের বাবা বাড়িতে ফিরে আসে।
এ কি সূর্যের মা, তুমি একা একা এভাবে উঠানে দাঁড়িয়ে আছো যে? তোমার না শরীর খারাপ ছিল, কিন্তু তুমি বিশ্রাম না করে এখানে এভাবে কেন দাঁড়িয়ে আছো?
সূর্যের বাবা, শরীর খারাপ আর আমার লাগছে না গো, আমি এখন খুব ভালো আছি গো।
সত্যি বলছো গো তুমি? তোমার শরীরটা ভালো লাগছে? তোমার মুখে এ কথা শুনতে পেয়ে ভালোই লাগলো আমার। আসলে আমি না তোমাকে নিয়ে যে খুব চিন্তায় পড়ে গিয়েছিলাম। বউ, তোমার যদি কিছু হয়ে যেত তাহলে যে আমি আর বেঁচে থাকতে পারতাম না গো। তাহলে এই কবিরাজ মশাইয়ের চিকিৎসাই বেশ ভালো, তাই না? সে তোমাকে দিব্যি সুস্থ করে দিয়েছে।
না সূর্যের বাবা, আমাকে তোমার কবিরাজ মশাই সুস্থ করেনি গো, কারণ তোমার কবিরাজের দেওয়া কোনো ওষুধই তো আমি খাইনি।
কি বলছো কি তুমি? কবিরাজ মশাইয়ের ওষুধ খাওনি? যাকগে, কবিরাজ মশাইয়ের ওষুধ খাওনি তা কি হয়েছে, তারপরও যে তুমি সুস্থ হয়ে গেছো এটাই অনেক। বিধাতাকে অনেক ধন্যবাদ যে সে তোমাকে সুস্থ করে দিয়েছেন। কিন্তু বউ, তুমি এখানে এভাবে দাঁড়িয়ে আছো কেন? আর এখানে এভাবে খাবারের প্লেট পড়ে আছে কেন?
সূর্যের বাবা, একটা ভিক্ষুক বাবা এসেছিলেন আর তিনি ক্ষুধার জ্বালায় ছটফট করছিলেন। আমি তাকে খাবার দিয়েছি আর সে খাবার খেয়ে চলে গেছে। আর ভিক্ষুক বাবা এসেছিল দেখেই তো আমি এমন সুস্থ হয়ে গেছি গো।
এসব তুমি কি বলছো কি? ভিক্ষুক বাবা এসেছিল দেখে তুমি সুস্থ হয়ে যেতে পেরেছো মানে?
হ্যাঁ গো হ্যাঁ, ভিক্ষুক বাবা আমাকে বলেছে যে আমি আমার সূর্যকে হয়তোবা আবার ফিরে পেতে পারি। বিধাতাকে যদি আমি মন থেকে ডাকি তাহলে বিধাতা ঠিকই আমার সূর্যকে আমার কোলে আবার ফিরিয়ে দেবেন গো।
এসব কি পাগলের মতো কথা বলছো সূর্যের মা? আমাদের সূর্য মারা গেছে, আর যে মারা যায় সে কি কখনো ফিরে আসে? তুমি শুধু শুধু এগুলো বিশ্বাস করছো?
না গো না, শুধু শুধু না। ওই ভিক্ষুকের কথা শুনে মনে হলো সত্যি সত্যি হয়তো আমি আমার সূর্যকে ফিরে পেতে পারি। আর ওই ভিক্ষুকের কথা যে আমার খুব বিশ্বাস করতে ইচ্ছে করছে গো। আর আমার মনও বলছে যে সত্যি আমি আমার সূর্যকে ফিরে পাবো।
বাচ্চাটি সেই বাড়িটির সামনে একা একাই দাঁড়িয়ে থাকে। তখনই একজন মহিলা সেই বাচ্চাটির কাছে আসে।
এ কি? এখানে ওই বাচ্চা ছেলেটি কোথা থেকে এলো? আর তার সাথে ওই মহিলাটি বা কে? আর ওনাকে দেখে কেন এত চেনা চেনা লাগছে? কিন্তু কিছুতেই তো চিনতে পারছি না। আর এই গভীর জঙ্গলের ভেতরে বা এই মহিলার এই বাচ্চাটি কি করছে? আমি যখনই বাড়ির মধ্যে ঢুকতে যাচ্ছি তখনই কোথা থেকে এক জাদু শক্তি এসে আমার উপর আঘাত করছে। আর তাই তো মনে হচ্ছে এটা সাধারণ কোনো বাড়ি নয়। এই বাড়ির মধ্যে তাহলে এরা কোথা থেকে এলো? না না না, কিছু তো বুঝতে পারছি না। যাই হোক, আমাকে এখন চুপচাপ সবকিছু দেখতে হবে। এক্ষুনি আমি এখান থেকে যাব না, আগে কি হয় দেখি।
এ কথা বলে হলুদ পাখি চুপ করে দাঁড়িয়ে থাকে।
এ কি রে বাবা, এখানে বাইরে দাঁড়িয়ে আছিস কেন? তোকে না কতবার বলেছি এই বাড়ির বাইরে বেরোবি না, তাহলে মহারাজ রাগ করবে।
কিন্তু মা, আমার যে সব সময় বাড়ির মধ্যে থাকতে ভালো লাগে না। আমার মনে হয় আমি একটু বাইরে যেয়ে খেলা করি। তাই তো আমি বাড়ির বাইরে এসেছি মা। আর এই বাড়ির বাইরে আসলে কি হবে তাই বলো তো?
কি হয় আর না হয় সেটা তোকে এখন জানতে হবে না। মহারাজ যখন আমাদেরকে নিষেধ করেছে আমরা কেউ এই বাড়ির বাইরে বেরোতে পারবো না তো বেরোতে পারবো না। তারপর তুই আমার কথা না শুনে এভাবে বাড়ির বাইরে এসে খুব অন্যায় করেছিস। চল তো এক্ষুনি বাড়ির ভেতরে চল।
না না মা, আমি বাড়ির ভেতরে যাব না, আমি এখানে কিছুক্ষণ খেলতে চাই।
না বাবা, এভাবে এভাবে জেদ করে না, চল বাড়ির ভেতরে চল, না হলে মহারাজ যদি জানতে পারে তাহলে তোর আর আমার কারোরই রক্ষে থাকবে না। চল চল তো ভেতরে।
এরপর মহিলাটি তার বাচ্চাটিকে সাথে করে নিয়ে সেখান থেকে চলে যায়।
এই মহিলাটি তো বাচ্চাটিকে নিয়ে বাড়ির ভেতরে চলে গেল, কিন্তু ওনাকে আমার এত চেনা চেনা কেন মনে হচ্ছে? কোথায় যেন দেখেছি, কোথায় দেখেছি, কোথায় দেখেছি? হ্যাঁ, মনে পড়েছে, আমি তো মহিলাটিকে চিনতে পেরে গেছি। এটা হলো সেই মহিলা যার ছেলে হারিয়ে যাওয়ার জন্য মহারাজের কাছে গিয়েছিলেন, আর সেখানে গিয়ে তার ছেলেটিকে ওই হিংস্র পশু যে ধরে নিয়ে গিয়েছিল সেই খবর জানিয়েছিলেন। কিন্তু মহিলাটি এখানে কি করছে? আমি তো জানি শুধুমাত্র ওনার ছেলেটাকে ওই পশুটি ধরে নিয়ে গিয়েছিল, কিন্তু উনি এখানে কি করছে? আচ্ছা, উনি আর ওনার ছেলে যখন এই সামনে আছে, তার মানে কি পশুটি এনাদের দুজনকে ধরে নিয়ে এসেছে? হ্যাঁ, তাই তো। আর ওই পশু তো আমাদের আলোকেও ধরে নিয়েছে। তার মানে এই পশুটি এখানে আছে। আর এদেরকে যখন এখানে ধরে নিয়ে এসেছে, তাহলে আমি নিশ্চিত আমাদের আলো এখানেই আছে। পেয়েছি, আমি আমার আলোর খোঁজ পেয়ে গেছি। এই বাড়িটির ভেতরে প্রবেশ করলে আমি আমার আলোকে খুঁজে পেয়ে যাব। কিন্তু বাড়িটির ভেতরে আমি কি করে প্রবেশ করব? যতবারই আমি বাড়ির ভেতর ঢুকতে যাচ্ছি, ততবারই কোনো না কোনো এক জাদু শক্তি এসে আমাকে আঘাত করছে, আমাকে আটকে দিচ্ছে। কিন্তু এখানে আমি এসে আলোর সাথে দেখা না করে তো কিছুতেই ফিরে যাব না। যে করে হোক আমাকে একটা না একটা উপায় বের করতেই হবে, আর এই বাড়ির ভেতরে প্রবেশ করতেই হবে। না না না, আমাকে হার মানলে চলবে না। এক্ষুনি এক্ষুনি আবারও চেষ্টা করে দেখি, দেখি বাড়িটির ভেতরে প্রবেশ করতে পারি কিনা। আর এবার হয়তো জাদু শক্তি আমাকে আঘাত করতে না পারে, কারণ ওই মহিলার বাচ্চাটি যখন গেল তখন তো কোনো জাদু শক্তি এখানে দেখতে পেলাম না।
এ কথা বলে হলুদ পাখি আবারও এগিয়ে যেতে থাকে আর তখনই সেখানে সেই দানবটি এসে হাজির হয়ে যায়।
মহারাজ, সেই তখন থেকে আমরা এত চেষ্টা করছি, তাও তো আমরা কিছুতেই কোথাও যেতে পারছি না। চলুন না মহারাজ, আমরা ফিরে যাই, আর আমরা হয়তোবা মহারানীকে খুঁজে পাবো না।
না না গুপ্তচর, একথা বলো না। আমাকে যে আমার আলোকে খুঁজে পেতেই হবে। আমি জানি, আমি সামনের দিকে যতই আমার আলোকে খোঁজার জন্য এগিয়ে যাচ্ছি না কেন, বারবার এই একই জায়গায় ফিরে আসছি, আর এতে করে তোমার খুব কষ্ট হচ্ছে। আর তাছাড়া সারাটা দিন তুমি তো কোনো খাবারও খেতে পারোনি, এই জন্য তোমার শরীর অনেক দুর্বল লাগছে। তবে তুমি চাইলে এখানে বসে একটু বিশ্রাম করে নিতে পারো, আর আমি একাই বরং এগিয়ে দেখি।
না না মহারাজ, আপনাকে এভাবে আমি একা কিছুতে যেতে দিতে পারি না। আমি যখন আপনার সাথে এসেছি তখন আমি আপনার সাথেই যেতে চাই। আমার মনে হচ্ছে চারপাশে নিশ্চয়ই কোনো বিপদ হতে পারে, আর আপনি যদি বিপদে পড়ে যান তাহলে যে আমি নিজেকে ক্ষমা করতে পারবো না মহারাজ। আর তাই আমি যত ক্লান্তই থাকি না কেন মহারাজ, আমি আপনাকে কিছুতে একা যেতে দিতে পারি না।
না না গুপ্তচর, তুমি শুধু শুধু ভয় পাচ্ছ, আমার কিছুই হবে না। তাছাড়া তোমার বিশ্রামের প্রয়োজন, তুমি বিশ্রাম নাও, আমি একাই যাচ্ছি।
এ কথা বলে রাজা একা একা এগিয়ে যেতে থাকে আর হঠাৎ করে তার মাথা ঘুরে যায় আর সে সেখানেই অজ্ঞান হয়ে পড়ে যায়।
এ কি মহারাজ, কি হলো কি আপনার? মহারাজ, মহারাজ, কথা বলুন মহারাজ।
মহারাজের কি হলো? মহারাজ তো জ্ঞান হারিয়ে পেরে, মহারাজ তো অজ্ঞান হয়ে পড়ে গেল। এখন কি করি? আসলে আমি যেমন সারাদিন না খেয়ে ক্লান্ত হয়ে গেছি, মহারাজ নিশ্চয় সে কারণে ক্লান্ত হয়ে গেছে। আমি না হয় না খেয়ে থাকতে পারি, কিন্তু মহারাজের তো না খেয়ে থাকার অভ্যাস নেই, আর তাই তো সে দুর্বল হয়ে এভাবে অজ্ঞান হয়ে পড়েছে। কিন্তু মহারাজকে তো এভাবে একা ফেলে রাখা যাবে না, তাহলে তো মহারাজের বিপদ হয়ে যেতে পারে। কি করবো এখন তাহলে? এখন কি প্রহরীদেরকে ডাকবো? হ্যাঁ, সেটাই বরং করি আমি। মহারাজকে যে করে হোক আগে আমাদেরকে সুস্থ করতে হবে। কিন্তু আমি মহারাজকে যদি এখান থেকে প্রাসাদে ফিরিয়ে নিয়ে যাই, তাহলে তো মহারাজের জ্ঞান ফেরার সাথে সাথেই উনি আমার উপর রেগে যেতে পারেন। কিন্তু ওনাকে আমি প্রাসাদে ফিরিয়ে না নিয়ে গেলে তো আমি ওনাকে সুস্থ করতে পারবো না। আর মহারাজের যদি কিছু হয়ে যায় তাহলে আমাদের পুরো রাজ্যটি ক্ষতির সম্মুখীন হয়ে যাবে, আর সেটা আমি কিছুতেই হতে দিতে পারি না। আর তাই মহারাজ আমাকে যে শাস্তি দিক না কেন, তাকে আমাকে আগে রাজপ্রাসাদে নিয়ে গিয়ে সুস্থ করতে হবে। তারপর না হয় আমি মহারাজের সাথে আবার আসবো এবং মহারানীকে খুঁজে বের করার চেষ্টা করব।
তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।